এই যে স্কুলের রাস্তার পাশ দিয়ে যে ময়লা আবর্জনা ছিল এগুলো পরিষ্কারের কাজ চলছে। এই যে এখানে এই কাজের সাথে যুক্ত আছেন আমাদের সম্মানিত বড় ভাই চয়ন মোল্লা। আর এই যে পোলাপানগুলো তো আছেই, আরও যে পাশে আছে নয়ন ভাইয়া। ভালো করে কাজ করো, ভালো করে কাজ করো, গুড। কায়িক শ্রম, এগুলো হচ্ছে কায়িক শ্রম।
হ্যাঁ, আমরা তো করছি, আমরা আমাকে
কি করেছে এক জায়গা কোথা?
ভাই কাজের অগ্রগতির কি অবস্থা, এদিকে তাকায় বলেন, বলেন, প্রতিবেদন নিতে আসছি।
হুম, এই যে আপনি দেখতেছেন না কাজের অগ্রগতির কি অবস্থা, আপনি তো সরজমিনে দেখতেছেন। এবার আপনার মতামতের উপর নির্ভর করবে সবকিছু।
আমার মতামত বলতেছি যে কতক্ষণ লাগতে পারে এই পুরো?
আধা ঘন্টা লাগবে,
আরো আধা ঘন্টা। আচ্ছা ঠিক আছে। তো এই পাশ দিয়ে আমের চারা লাগাইলে ভালো হয় না? পুরো লাইন ধরে আমরুপালি আম।
ধন্য ছাড়া লাগালি ভাই।
আস্তাগফিরুল্লাহ, আমি ভিডিওটা দেবো কোনে?